নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমার জীবনে একটু একটু করে ভালো মুহূর্তগুলো আসছে, কিন্তু মাঝে মধ্যে এই দুনিয়ার কাছে, দুনিয়ার স্বার্থপর মানুষদের কাছে হেরে যায় এই ভালোবাসাগুলো, মায়া মমতাগুলো হেরে যায়। তবুও মাঝে মধ্যে মন খারাপের মাঝেও উঠে দাঁড়ানোর চেষ্টা করি। হুম, আপনারা কি ভাবছেন এই ফটোটা কেন দেখাচ্ছি? এই ফটোটা আজ থেকে সাত বছর আগের, তখন কিন্তু আমার ছেলেও হয়নি, হয়তো বা সে পেটে এসেছিল, আমি সেদিন জানতেও পারিনি। এই দিনটা ছিল বারুণীর এক স্নান। হ্যাঁ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বারুণী স্নানের দিন আমি আমার ঠাকুর ঘরটার সামনে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। না না না, এটা আমার ঠাকুর ঘর ছিল না, এটা আমার শ্বশুর বাড়ির ঠাকুর ঘর ছিল। আমার শ্বশুর বাড়ির ঠাকুর ঘরটাকে আমি কি করে নিজের করে নিই, আজ সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। আমি ঠাকুরনগর একটি ছোট্ট গ্রাম থেকে বলছি। আমার নাম মঞ্জু। আমি মানুষ হয়েছি কলকাতায় আর আমার বিয়ে হয়েছে ঠাকুরনগর। কত জন্মের ভাগ্যের ফল হলে এমন একটা জায়গায় বিয়ে হয়, কেন বলছি জানেন? শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই বারুণী স্নানে লক্ষ লক্ষ হাজারো মানুষের ভিড়ের মাঝে এখানে স্থান করে নিয়েছি আমিও। কত জন্মের ভাগ্য হলে ঠাকুরনগর এই শহরে মানে আসতে পেরেছি আমি। কী করে যে তোমাদের বোঝাবো যে আমি কতটা ভাগ্যবান। আজ সকালে পুজো দিলাম, কেন জানো বন্ধুরা? আজ আমার বাড়ির মন্দিরের ছাদ ঢালাই। আজ খুব খুশি আমি। এই ভিডিওটা বৈশাখ মাসের এক তারিখে, পয়লা বৈশাখের। আর আজকে আমার বাড়ির ছাদ ঢালাই। এই ভিডিওটা আমার কাছে অনেক মূল্যবান। আমার যখন অনেকটা বয়স হবে এবং কি আমি যদি বেঁচে থাকি, ভিডিওটা বারবার দেখব, কারণ এই মন্দিরটা তো কখনো আর আমার মতো মরে যাবে না। হয়তো আমি কখনো না থাকলেও মন্দিরটা থেকে যাবে, আর থেকে যাবে আমার কিছু স্মৃতি। আর এই ভিডিওটাকে যদি আমি আমার আইডিতে আপলোড করে রাখি, হয়তো বা আমার ছেলে পুলে সবাইকে আমি দেখাতে পারবো আমার এই বয়সের স্মৃতিগুলোকে।
যাই হোক, বেশি বক বক না করে এগিয়ে যাই তোমাদের সাথে আমার পুরনো দিনের একটি কথা নিয়ে। সাত বছর আগে খুব জোরে একবার বৃষ্টি হয়েছিল বৈশাখ মাসে। এই দিনেই আমি ঠাকুর ঘরে বসে খুব কাঁদছিলাম আর দয়াল হরিকে জানিয়েছিলাম যে হে ভগবান, এমনিতেই তো গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছি, আবারও শ্বশুরবাড়ি আসলাম এই অভাবের মধ্যে, আমি কিছু চাই না হে দয়াল হরি, তোমার এই মাটির মন্দিরটা যদি দালান করতে পারতাম তবে আমার এই জীবনটা অনেক ধন্য হতো।
যায় কেন কি এটা কোনো ফলের সঙ্গে কি আসছে এটা?
কেন বলছি জানেন বন্ধুরা? রাত হলে কুকুরের মেলা মিলত এই মাটির ঘরটিতে। ঠাকুর উল্টো পাল্টা করে রেখে দিয়ে যেত, মাটি দিয়ে গর্ত করে পাহাড় বানিয়ে দিয়ে যেত। ঠাকুরেরও খুব কষ্ট হতো, তার থেকে আমার পরাণটা যেন ভেঙে চুরমার হয়ে যেত। জানি না আমি ভগবানকে কীভাবে পুজো করি না করি, জানি না আমি মন্ত্রতন্ত্র কিছুই তো জানি না, কিন্তু আমি শ্রী শ্রী দয়াল হরি গুরুচাঁদকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সেই দিনটির পরেই হলো আমার ছেলে। আমার ছেলে হওয়ার আগ আগ মন্দিরের কাজ শুরু হয়ে গেল। আমার ছেলের যখন ছ মাস বয়স তখন এই বাড়ি মন্দিরটাও হয়ে গেল। অনুষ্ঠান হলো ধুমধাড়াক্কা। আমি খুব আনন্দ পেয়েছিলাম যে সে রাতের কথা দয়াল হরি শুনতে পেয়েছিল।
জুতো পরে।
ভাগ্যকর্মে ছাদটা দেওয়া হয়নি, টাকা থাকার সত্ত্বেও এভাবে সেভাবে সাতটা বছর কেটে গেল, কোনো মতেই হচ্ছিল না। হুম তারপরে অনেক কান্নাকাটি করতাম ভগবানের কাছে, শ্রী দয়ালের কাছে, শ্রীহরি দয়ালের কাছে, ভগবান আমার স্বামী লোকের কাজ করে, কি কষ্ট করে, অনেক ভারী ভারী জিনিস টানে। তখন ওর বয়সটা অনেকই অল্প, হ্যাঁ এখনও অল্প। ওর কষ্টটা আমি দেখতে পারতাম না, সারাক্ষণ কাঁদতাম। জানো তো বন্ধুরা, টাকা পয়সার লোভী কিন্তু আমি না। শুধু ভগবানকে জানাতাম যে ভগবান কর্মজীবনে কিছু একটা করে দাও, খেটে পেটে জোগাড় করে নেব, পেটে ভাতে থাকলেই হলো, মানুষের কাছে যাতে যেতে না পারি, যেতে না হয়। সত্যি বন্ধুরা, শ্রী শ্রী দয়াল হরি আমার কথা শুনেছে। আজ এক বছর ধরে আমার বরের নিজস্ব একটা ব্যবসা হয়েছে, হোক না অল্প টাকা, কিন্তু নিজের তো, মানুষের কটু কথা তো শুনতে হয় না। এই যে যে ঘরটি দেখছেন না, হুম, কি করব, টাকার প্রবলেম দেখা দিয়েছে। একটু একটু করে সঞ্চয় করা তিনটি ঘর ভেঙে ফেললাম মন্দিরের কাজে। হুম, ওরও ইনকামের টাকা তো আছে, কিন্তু এইগুলো পার্সোনালি আমি রেখেছিলাম সোনা গয়না বানাবো বলে। কিন্তু কি হবে সোনা গয়না দিয়ে, আমার মন্দিরটাই তো আমার পরাণ। এই সাতটি বছর ধরে রেগুলার পুজো দিতাম আর বলতাম, হে দয়াল হরি, তোমার ছাদটা কেন হয় না, করে নাও না তুমি, গড়ে নাও না তুমি তোমার মন্দিরটি। বলতে বলতে আজ স্বয়ং সম্পূর্ণ। আরও অনেক কিছু বাকি আছে, মন্দিরটিকে নিয়ে অনেক স্বপ্ন আছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো হ্যাঁ এই মন্দির নিয়ে এত কি মাতামাতি, কিন্তু তোমরা বুঝবে না কোনো বেআইনি পয়সা টাকা ছাড়া নিজের ইনকামে ভগবানের নামে কিছু করা, সেখানে আমি দিন রাত নিজের মনের কথা জানাবো, দুঃখ সুখ নিয়ে পড়ে থাকবো সারাটা জীবন। তোমরা এই ভিডিওটি দেখে কিছু হয়তো শিখতে পারবে যে জীবনে কিছু করতে গেলে বিন্দু বিন্দু জলে সিন্ধু নদী ভরতে হয়, ধৈর্য ধরতে হয়। এটি হচ্ছে অশ্বিনী ধাম, যেখান থেকে আমি অনেক দুঃখ প্রকাশ করে আমি একটা ছেলে সন্তান পেয়েছিলাম। ভিডিওটি বৈশাখ মাসের তিন তারিখে ছিল। কাজের চাপে, সময়ের চাপে দিতে পারিনি, আজকে তোমাদের সাথে এটি শেয়ার করলাম। আর বন্ধুরা, আমার এই ছোট্ট মূল্যবান ভিডিওটি তোমাদের যদি ভালো থাকে তোমাদের মন্তব্য জানিও। জয় হরি বল।